নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো কলমি শাকের চচ্চড়ি। ডাটা আর শাক দিয়ে কীভাবে চচ্চড়ি বানাবো আপনাদেরকে অবশ্যই কিন্তু দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। দেখুন, এখানে আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি, একদম তাজা সতেজ একটি কলমি শাক। এবার আমি দেখুন বেছে নিচ্ছি, পাতাগুলো আমি আলাদা করে দিচ্ছি আর ডালগুলো দেখুন, এই ডালগুলোও কিন্তু আমি আলাদা করে দিচ্ছি। ডালগুলো সাধারণত কিন্তু প্রায় লোকেই কিন্তু ফেলে দেয়, আমি কিন্তু ফেলে দেবো না। এই ডাল আর পাতা দিয়েই খুব ভালো একটা চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, চচ্চড়ি বানানোর আগে আমি একটা মশলা তৈরি করে নিই। দিয়ে দিলাম কালো সর্ষে 1 চামচ, দিয়ে দিচ্ছি পোস্ত দু চামচ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবারে এগুলো একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি চচ্চড়ি বানানোর জন্য টমেটো, এখানে নিয়েছি কুমড়ো, লাল ছোটো বেগুন আর নিয়েছি এখানে আলু। সবগুলোই কিন্তু দেখুন আমি লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এখানে ফোড়নে 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে একটু সামান্য ভাজা হয়ে এলে এবারে দিয়ে দিলাম বেগুনগুলো। সমস্ত যে সবজিগুলো আমি আজকে চচ্চড়ি বানানোর জন্য নিয়েছি সেগুলো কিন্তু সবগুলোই একে একে দিয়ে দেবো। বেগুন দিয়ে দিলাম, এবারে দিয়ে দিচ্ছি আলু, কুমড়ো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু এগুলো ভেজে নেব এবং খুব ভালো লাল করে কিন্তু ভেজে নেব। দেখুন লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা টমেটো ছোটো সাইজের ব্যবহার করেছি। টমেটোটা দিয়েও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি কলমির শাক। আমি ডাটাগুলো একটু এইরকম সাইজের কেটে নিয়েছি আর শাকগুলো কিন্তু মোটামুটি ছোট বড় করে কুচিয়ে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। সবজিগুলো কিন্তু খুব ভালো ভাজা হয়ে গেছে বলে আমি দিয়ে দিলাম শাকগুলো। ওপর থেকে কলমির শাক, ডাটা আমি সমস্ত দিয়ে খুব ভালো করেও কিন্তু আমি এবারে নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই কলমির শাকের থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু আলু, কুমড়ো, বেগুন সবটাই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আগে থেকে আমি ভেজে নিয়েছি সেহেতু অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো আমি এখানে দিয়ে দিলাম লবণ। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এভাবেই ভালো করে লবণ হলুদটা এই কলমি শাকের সঙ্গে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এইভাবেই কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিলাম। দেখুন এবারে কিন্তু শাকটা খুব ভালো মতো গলে গেছে এবং ডাঁটাটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। আমি সর্ষে পোস্ত আর লঙ্কার যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেটা আবার আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। ভালো করে নাড়াচাড়া করে এই সর্ষে পোস্তটা এই শাকের সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের কলমি শাকের ডাঁটার চচ্চড়ি বা কলমি শাকের চচ্চড়ি। দেখুন খুব ভালো করে কিন্তু আমি মিক্সড করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবং দেখতেও কিন্তু ওটা অসাধারণ লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত। এভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে, নাড়াচাড়া করে করেই কিন্তু এই চচ্চড়িটা তৈরি করতে হবে। তো দেখুন পুরোপুরি চচ্চড়ি কিন্তু আমাদের তৈরি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। এবার আমি একটা জায়গায় নামিয়ে নেব। দেখুন আমি একটা জায়গায় নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আপনারা গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকে এই পর্যন্তই শেষ করছি বন্ধুরা, আরও নতুনত্ব ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদম ভুলবেন না, পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। নমস্কার।